এই গরমে তো আমরা নানান রকম শরবত খেয়ে থাকি, কিন্তু পান্তা ভাতের শরবত কখনো খেয়েছেন কি? এই শরবত মন, প্রাণ, শরীর সব ঠান্ডা করে দেবে এক গ্লাসেই। এর জন্য ভাতেই জল ঢেলে রেখে দিয়েছিলাম রাতে, সেই জলটা নিলাম। ছোট এক বাটি ভাত, ছোট এক বাটি টক দই, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা বাটা, বিট নুন আর
গন্ধরাজ
লেবুর রস দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর তাতে মিশিয়ে দিতে হবে গন্ধরাজ লেবুর পাতা। পাতাটা শীতটা ফেলে এই শরবতের সাথে একটু মিশিয়ে দেবেন, তাহলে গন্ধটা খুব ভালো আসবে। এবার ওপর থেকে বরফের টুকরো, ভাজা মশলা আর একটা পুদিনা পাতা দিয়ে সাজিয়ে
ঠান্ডা ঠান্ডা সুন্দর করে পরিবেশন করুন।